আসসালামু আলাইকুম। পিপলস ডেভেলপমেন্ট সোসাইটি পিডিএস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফিল্ড অফিসার হিসেবে। পিপলস ডেভেলপমেন্ট সোসাইটি পিডিএস কিন্তু জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান। তারা ফিল্ড অফিসার হিসেবে মাইক্রো ক্রেডিটে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, পিপলস ডেভেলপমেন্ট সোসাইটি পিডিএস কিন্তু জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান, এমআরএ সনদপ্রাপ্ত। তো তাদের ফিল্ড অফিসারের সার্কুলারটি নিয়ে এখন আলোচনা করছি। দেখুন, field officer People's Development Society P D S, vacancy হচ্ছে তিরিশ জন, টোটালি তারা তিরিশ জন নেবে এবং এমআরএ সনদপ্রাপ্ত কিন্তু একটা এনজিও পিডিএস। ক্ষুদ্র ঋণ ও সঞ্চয় কর্মসূচির জন্য তারা ফিল্ড অফিসার পদের লোক নেবে এবং শুধুমাত্র ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, জামালপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। তো দেখুন, এখানে মূলত আপনার যে কাজটি থাকবে, সমিতি গঠন, সদস্য ভর্তি ও যাচাই, ঋণ যাচাই, ঋণ বিতরণ আদায়, প্রতিবেদন প্রস্তুতকরণ, বাল্যবিবাহ রোধ, নারী নির্যাতন প্রতিরোধ, নিরক্ষরতা দূরীকরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, স্যানিটেশন ইত্যাদি বিষয়ে সচেতনতা বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আপনাকে আলোচনা করতে হবে এবং কাজ করতে হবে। ফুল টাইম একটা চাকরি। আপনাকে এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে, bachelor degree in any discipline, যে কোনো সাবজেক্টে আপনি অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে মাইক্রোক্রেডিট এবং কম্পিউটার অবশ্যই কিন্তু আপনার জানা থাকতে হবে। দুই থেকে তিন বছরের একটা অভিজ্ঞতা যদি আপনার থাকে এই সেক্টরের উপরে, তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতার আলোকে তারা অগ্রাধিকার দেবে। এমনকি ফ্রেশ ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, বয়স আপনার লাগবে বিশ থেকে তিরিশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। মেল ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে গাজীপুর এবং টাঙ্গাইল। তো দেখুন, আপনি এখানে স্যালারি প্রথম ছয় মাস পাবেন ষোলো হাজার টাকা এবং পরবর্তীতে শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে আপনি স্যালারি পাবেন আঠারো হাজার টাকা। এর সাথে সাথে মোবাইল বিল, মোটরসাইকেল ভাতা এবং পিএফ, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি এখানে পাবেন। দেখুন, টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, ট্যুর অ্যালাউন্স পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং স্যালারি প্রত্যেক বছর স্যালারি বৃদ্ধি পাবে এবং ফেস্টিভ্যাল বোনাস পাবেন কিন্তু দুইটা। তো দেখুন, এবার আপনারা কিভাবে আবেদন করবেন। প্রিমিয়ার ব্যাংক লিমিটেড, মির্জাপুর শাখা, টাঙ্গাইল বরাবর, পিপলস ডেভেলপমেন্ট সোসাইটি পিডিএস শিরোনামে চলতি হিসাব নাম্বার, এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের আলোকে একশো টাকা অনলাইনে জমা করে জমা স্লিপ সিভির সাথে আবেদনপত্রের সাথে সংযুক্ত করে ইমেইল করতে হবে, অন্যথায় সিভি গ্রহণ করা হবে না। তার মানে আপনাকে কিন্তু ইমেইলে পাঠাতে হবে। ইমেইল ঠিকানা হচ্ছে P D S dot O R G B D at the rate Yahoo dot com. এই ঠিকানায় উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশের ভিতরে আপনাকে সিভি পাঠাতে হবে। তবে অবশ্যই সিভি পাঠানোর সময় কিন্তু পিডিএফ করে পাঠাবেন। তো এই ছিল মূলত পিডিএস এনজিও সার্কুলারটি, পিপলস ডেভেলপমেন্ট সোসাইটির ফিল্ড অফিসার হিসেবে সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।